আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আজ মহালয়া অভয়া কাণ্ডের সুবিচার হয়, তার জন্য ভোর দখল কর্মসূচি পালন করল পলতা এসবিআই চত্বরে। প্রতিবাদের ভাষা ছিল কবিতা, গণনাট্য ও নৃত্যনাট্যের মাধ্যমে। তাছাড়া এই প্রতিবাদে সামিল হন ৪০০ জনেরও বেশি জনগণ। খবর পিনাকি চক্রবর্তী, জেলা সংবাদ টিভি।
9 আগস্ট যে ঘটনা আমাদের সামনে এসেছিল, যে ঘটনা পৃথিবীর বিভিন্ন প্রান্তের সচেতন নাগরিককে উদ্বিগ্ন করেছে, যে ঘটনা অসংখ্য নীরব মুখে প্রতিবাদের ভাষা জুগিয়েছে, যে ঘটনা গৌরবের নয়, যে ঘটনা শোকের, কান্নার, মায়ের করুণ কান্নার, আর্তনাদের, সেই ঘটনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে মহালয়া।
জায়া, আমি ধরিত্রী, শ্যামলা সুফলা, স্নেহ মমতা মায়া। আমি নিঝুম উদ্ভিদ মাতা, আমি অঙ্কুর ত্রাতা, আমি দ্রৌপদী, কুন্তি লক্ষ্মী, দুর্গা মহাশ্বেতা। মনন মনীষা প্রতিভা সবার জন্ম আমারই গর্ভে, সভ্যতা গড়ে সভ্যতা ভাঙে আমারই নানান পর্বে। তবু আমি কাঁদি, আমি ব্যথা পাই যুগ যুগান্তর ধরে, আমি সৃষ্টি তবু ধ্বংসের হাহাকার বুক ভরে। মেয়ে মানুষের জগৎকে ছেড়ে মানুষ হবার স্বপ্নে, আমার লড়াই জেগে থাকে সব ধর্মে রক্তে বর্ণে।
আজকের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, পৃথিবীর অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার মৃন্ময়ী রূপে আবাহন। আজ শক্তি রূপিণী বিশ্বজননী কামতস্মিনী বিমন্দিতা মন্দিরে মন্দিরে ধ্যান মোহিতা।
We demand justice for RG Kar. তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
হবে। আর আরেকটা অনুরোধ সবার কাছে, আর কোনোদিন যেন এরকম দিন না আসে, কোনো মহালয়া না আসে, এইভাবে আমাদেরকে কাঁদতে হয়। আমাদের প্রত্যেকের ঘরে একটা করে মেয়ে আছে, দেখুন মেয়ে হোক, মা হোক, বউ হোক, যাই হোক, প্রত্যেকের ঘরে একটা করে আছে, তাও আমাদের এই দিনটা দেখতে হয়। আমাদের ভাবলেই কত কষ্ট লাগে, ভাবলেই কত খারাপ লাগে, কেন আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো না বলুন? আমরাও তো মানুষ, আপনারা সবাই মানুষ, ছেলে মেয়ে নারী পুরুষ কিছু হয় না। আমাদের ভেতরে যে আত্মাটা আছে সেই আত্মাটাই একমাত্র পরিচয় আমাদের। আমাদের সবার আত্মা কিন্তু এক, সেটা হচ্ছে পরমেশ্বর। তাই আমাদের সবাইকে সমান মনে করে আমাদের এগিয়ে যাওয়া উচিত। এইভাবে দেহ দিয়ে কোনো বিচার করা উচিত নয়। ধন্যবাদ।
মহালয়ে আমরা বিগত বছরগুলোতে যেটা দেখে এসেছি, কেউ দূরদর্শনের সামনে, কেউ বা বেতার নিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই অসাধারণ কণ্ঠের মহিষাসুর মর্দিনী। কিন্তু এবারে যে মহালয়াটা দেখলাম, এর প্রাসঙ্গিকতাটা যদি একটু বলতেন।
দেখুন, মহা আলয় এ কথাকে বিশ্লেষণ করলে তো আমরা দেখতে পাই যে বিশাল একটা আশ্রয় বা আবাসের জায়গা। আসলে এই পৃথিবীটা সকলের সমানভাবে, সমান অধিকারে, সমান আনন্দে, সমান উচ্ছ্বাসে বেঁচে থাকার অধিকার থাকা উচিত। কিন্তু আমরা দেখতে পাই, অতীতেও দেখেছি, বর্তমানেও, এবং জানি না ভবিষ্যৎ পাল্টাবে কিনা, বারবার কিছু মানুষকে নিপীড়িত, অত্যাচারিত হতে হয়। আর এবছর যে ঘটনা ঘটে গেছে আরজি করে, আমার বোন, কারো দিদি এবং আমাদের সকল মায়েদের কন্যা তিলোত্তমা নিপীড়নের শিকার হয়ে, হয়তো সে কোনো সত্য কথা বলতে চেয়েছিল, হয়তো সে প্রতিবাদের মাধ্যমে সিস্টেমের যে ত্রুটিগুলো আছে সেগুলোকে প্রকাশ করতে চেয়েছিল। আমরা জানি না ঠিক কী করতে চেয়েছিল, কেন তাকে এভাবে এই নির্মম অত্যাচারের শিকার হতে হলো। চলে গেল, তারপর লক্ষ লক্ষ কণ্ঠ কিন্তু ধ্বনিত হলো প্রতিবাদে। আজকে মহালয়া, আজকে পূর্বপুরুষের প্রতি তর্পণের দিন, সূর্যোদয়ের মুহূর্তকে সাক্ষী রেখে গঙ্গার ঘাটে অসংখ্য মানুষ কিন্তু তারা পিতৃ বা মাতৃতর্পণ বা পূর্বপুরুষের প্রতি তর্পণ করছে।
জানি না এই মুহূর্তে তিলোত্তমার মা বা বাবার মনের পরিস্থিতি কি, তারা গঙ্গার ঘাটে গিয়ে দাঁড়িয়েছেন কিনা, তারা তর্পণ করছেন কিনা তার কন্যার জন্য। কিন্তু আমরা আজকের এই সকালে দাঁড়িয়ে যে শপথটা প্রথম দিন গ্রহণ করেছিলাম, এখানে তখন প্রায় 10,000 লোক, আজকে হয়তো সংখ্যাটা 400 কি 500। আমরা একথা বলতে চাই যে প্রথমের সে প্রতিবাদের যে বিশ্বাস এবং যে তীব্রতা ছিল আজও কিন্তু একটুও কমেনি। এই মহা আলয়ের মুহূর্তে, মহালয়াতে আমরা উৎসবের সূচনা মুহূর্তে কিন্তু এটা জানিয়ে দিতে চাই যে উৎসব চলবে উৎসবের মতো করে, উৎসবের আনন্দ, অর্থনৈতিক যে কর্মকাণ্ড চলবে তার মধ্যে থেকেও আমরা যারা মানুষ, সচেতন নাগরিক, তারা কিন্তু তিলোত্তমাকে ভুলে যায়নি। আমরা তিলোত্তমার বিচারের বাণীকে, বিচারের দাবিকে ভুলে যাইনি। তাই আজকের দিনে দাঁড়িয়ে উৎসব মুখর একটা পরিবেশে সাংস্কৃতিক প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ।
দেখুন, আমরা আশাবাদী, আমরা অবশ্যই আশাবাদী বিচারের প্রতি, আর সেই আশায় বুক বেঁধেই কিন্তু আমরা প্রতিবাদ আমাদের জারি রেখেছি। আমরা জানি যে নীরবে নিভৃতে কাঁদে বিচারের বাণী, কিন্তু এক্ষেত্রে হবে না। এটা আমরা একদম দৃঢ় সংকল্প। আমাদের প্রতিবাদী কণ্ঠ আদালতে ধ্বনিত হবে, বিচারকদের কর্ণে গিয়ে পৌঁছবে, আর তিলোত্তমা সুবিচার পাবে। সমস্ত নির্যাতিতা নারীর হয়ে আমাদের এই লড়াই, আর তিলোত্তমার এই সুবিচার তাদের প্রতিও সুবিচার হবে, এটা আমরা একদম আত্মবিশ্বাসী। আমরা প্রচণ্ড আশা রাখি আমরা সর্বোচ্চ ন্যায়ালয় আদালতের কাছে।
স্বাধীনতা মানে আমরা সবাই রাজা।
ঠিক আছে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। কিন্তু বাবা, বাবা, দেশ স্বাধীন হলো কি করে?
বিপ্লব করে, প্রতিবাদ করে।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। Long years ago, we made a tryst with destiny. At the stroke of the midnight hour.
দেশভাগ পরবর্তী দাঙ্গায় খুন ও ধর্ষণের ভয়াবহতায়।
বাবা, ধর্ষণ কি?
যাও পড়তে বসো।
সংবিধান লেখা হচ্ছে।
We, the people of India,
having solemnly resolved to constitute India into a sovereign, socialist,
secular,
democratic,
republic,
and to secure to all its citizens
justice, social, economic and political
liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity.
বাবা, আজকে না টিউশন থেকে ফেরার সময় মালতী বাড়ি হয়ে ফিরবো, জন্মদিনের নিমন্ত্রণ।
না না না, সন্ধ্যে 6টার মধ্যে বাড়ি ঢুকবে।
সন্ধ্যে 6টা অব্দি তো পড়াই আছে।
তুমি এখন বড় হচ্ছ আর দিনকাল ভালো নয়।
জানি, মধ্যপ্রদেশে তিনজন মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে দিয়েছে।
জ্যান্ত এই দেখ, পুরুলিয়াতে দু মাথাওয়ালা সাপ দেখা।
কি?
তাড়াতাড়ি ফিরবি কিন্তু।
চুপ! গণতন্ত্র চলছে।
বাবা, বাবা, উত্তরপ্রদেশে একজন মহিলাকে ধর্ষণ করে দেহটাকে টুকরো টুকরো করে দিয়েছে।
পোড়ায়নি? না, আমাদের এখানে
প্রশাসন গড়ার লক্ষ্যে নতুন সরকার।
Nirma, Nirma, washing powder Nirma, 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 washing powder Nirma.
আজকের বিশেষ বিশেষ খবর হলো, বিজন সেতুতে আনন্দমার্গী হত্যাকাণ্ডে।
জানলাগুলো বন্ধ কর, আমরা কিছু দেখিনি।
কেন?
আজকের বিশেষ বিশেষ খবর হলো বানতলা গণধর্ষণ কাণ্ডে।
তুই টিভিটা বন্ধ কর না, আমরা কিছু শুনিনি।
কিন্তু কেন?
আজকের বিশেষ বিশেষ খবর হলো নানুর গণহত্যাকাণ্ডে আজ হাইকোর্টে।
এবার কি জিভ কেটে ফেলে দেবো যাতে কিছু বলতেও না পারি?
আজকের বিশেষ বিশেষ খবর হলো, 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 আজকের বিশেষ বিশেষ খবর হলো।
Breaking news!
বদলের ঝড়ে ভাঙলো 34 বছরের দুর্গ।
তুমি খুশি?
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।